ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আজকের টপিকটা হচ্ছে, আমি অলরেডি সকালে একবার বলেছিলাম যে আমাদের যে ওপেনএক্সের যে টোকেনটাও রয়েছে ওইটা কিন্তু যারা এখন বাইন্ডিং করতে পারেনি তাদের জন্য একটু পিছিয়ে নেওয়া হয়ে গেছে, যেমন দশই মে পর্যন্ত। এটা লং টার্ম হয়ে গেছে, একটু একটু এসবে একটু ঢিলে হতে হতেই পারে। সো আমরা সবাই জানি করে ঢিলে হয়েছিল, আমরা কিন্তু পেমেন্টটা পেয়েছিলাম। ওটা অবশ্য আমাদের ভালোর জন্য। হয়তো অনেকে বোরিং ফিল করবেন এটাকে নিয়ে যে ভাই এত লং টাইম দিল, আবার আমরা করলাম, এখন আবার ওয়েট করবো এতদিন। সো এটা আপনার ক্ষেত্রে হয়তো এমন হতে পারে, কিন্তু যারা এখনও বাইন্ডিং করেনি, যে ভাই বোনেরা এখনও বাইন্ডিং করতে পারেনি, এদের জন্য কিন্তু দারুণ একটা ফেসিলিটি। সাথে সাথে আমি আজকে যারা বোরিং ফিল করতেছেন তাদের জন্য এই ফেসিলিটি নিয়ে আসছি। সেটা কি একটু পরে জানতে পারবেন। তার আগে সবাইকে বলে রাখি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভাইয়াকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি আরও উৎসাহ পাই ভিডিও তৈরি করার জন্য। সো চলুন আমি সরাসরি দেখিয়ে দিই আপনাদেরকে ডকুমেন্ট সহকারে, প্রুফ সহকারে যে আমাদের জন্য যারা বাইন্ডিং করে ফেলছেন তাদের বেনিফিটটা কী। চলুন প্রথমে আমি টুইটার চলে যাব। এখান থেকে আমি চলাচল সরাসরি চলে যাব আপনার ওপেনএক্স এফ যেটা টুইটার অ্যাকাউন্ট যেটা আছে ওইটাতে। এখানে আসলে ওয়েট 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 এখানে দেখতে পাচ্ছেন আপনার পাঁচ ঘন্টা আগে কিন্তু একটা এখানে অলরেডি দেখতে পাচ্ছেন আপনার পাঁচ ঘন্টা আগে এখানে একটা এরা টুইট করেছে। এটা না, সরি, আমি একটু করে যদি দেখাই, হ্যাঁ এটাই এটাই দেখেন। এটার বেনিফিটটা কি আমি সোজা বাংলায় বলে দিই, যেহেতু ইংলিশ বলে অনেক লং টাইম সময়টা নষ্ট হয়ে যাবে, আমি একটু শর্টকাটে যদি বলে দিতে বলে দিই। এটা কিন্তু এদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখানে যে অ্যানাউন্সমেন্টটা ওরা কিন্তু দিয়ে দিয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যানাউন্সমেন্টটা এখানে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে যারা এখনও পর্যন্ত অ্যাড্রেস বাইন্ড করতে পারেনি তাদের জন্য দশে মে পর্যন্ত। বাট যারা বাইন্ড করছেন তারা কিন্তু উনত্রিশে এপ্রিল কনফার্ম হয়ে যাবেন যে আপনাদের অ্যাড্রেস কি অ্যাকচুয়ালি বাইন্ড হয়েছিল বা ভেরিফাইড হয়েছিল। যদি আপনাদের আপনারা যারা এখন পর্যন্ত বাইন্ড করে ফেলেছেন তাদের কিন্তু আগামীকাল মানে উনত্রিশ তারিখ, এখন অলরেডি উনত্রিশ তারিখ, বাট আগামীকাল আমি রাত্রে ভিডিও করতেছি, আগামীকাল এটা আপনারা হয়তো সন্ধ্যা বা বিকেলের দিকে আপনাদের যেটা ওপেনএক্স ওইখানে চলে আসবে, আপনাদের উইথড্রল অ্যাড্রেসটা শো করবে, আপনাদের কয়েনগুলো কিন্তু ওপেনএক্সে চলে যাবে, এটা কিন্তু মনে রাখবেন, এখানে চলে যাবে এবং সাকসেসফুল লেখা চলে আসবে ওইখানে যে আপনারা। আর যদি না হয়ে থাকে আপনারা চাইলে আবার বাইন্ড করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সুখবর। কারণ দেখেন, একটু ক্লিয়ার করে দিই আমি আপনাদেরকে, মনে করেন আপনারা যারা এখন পর্যন্ত কয়েনটা বাইন্ড করে নিয়েছেন, অনেকে তো জানেন না কিভাবে যে আমাদের অ্যাড্রেসটা বাইন্ড হলো কিনা, অনেকে প্রশ্ন করেছেন ভাই এখন তো যে ওপেন এক্সের সাতোশি থেকে আমরা যে অ্যাড্রেসটা বাইন্ড করলাম ওইখানে তো এখনও অ্যাড্রেসটা ওইখানে blue sorry yellow colour show হচ্ছে এখনও পর্যন্ত, যে এখানে খুব বলতেছে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, আপনারা সবাই এটা লক্ষ্য করুন, সবাই বলছে এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এখন লেখা আসছে, কিন্তু যারা বাইন্ড সাকসেসফুল হয়ে গেছে আগামীকাল থেকে এটা আর শো হবে না, কারণ আপনার সাকসেসফুল হয়ে গেছে ওই জন্য। এটা কিন্তু বড় একটা অপরচুনিটি, যদি না হয়ে থাকে তাহলে আপনারা আবার সুযোগ পাচ্ছেন সেটা বাইন্ড করার জন্য। কিন্তু যারা দশই মে পর্যন্ত করেনি এখন পর্যন্ত, দশই মে পর্যন্ত যারা করবেন তারা কিন্তু তার পরবর্তীতে সুযোগটা পাবে না। তাই বলছি আমাদের নিরাশ হওয়ার কিছু নেই, যারা আমরা বাইন্ড করে ফেলেছি আগামীকাল আপনারা সবাই দেখবেন আমাদের অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি ভেরিফাইড হয়েছে কিনা, আমরা বাইন্ড করতে পেরেছি কিনা, আমাদের অ্যাড্রেসটা সঠিক ছিল কিনা, আমাদের কয়েনগুলো ওপেন ইএক্স এফ এ আসছে আসছে কিনা, সেটা আমরা সরাসরি এখান থেকে আমরা আগামীকাল জানতে পারবো। আপনাদের ওপেন এক্সগুলো এখানে চলে আসবে, আপনার কয়েনগুলো সরাসরি আপনি এখান থেকে বুঝে যাবেন। আমি একটু করে আপনার দেখাই ইমেল থেকে। হুম এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু দুই হাজার দুইটা কয়েন শো করছে, কিন্তু বাট এটা কিন্তু রিয়েল কয়েন না। রিয়েল বলতে আমার সম্পূর্ণ কয়েন এখানে অ্যাড হয়নি, আগামীকাল কিন্তু সম্পূর্ণ কয়েন অ্যাড হবে এবং আমাদের কয়েনগুলো এখানে শো করবে, আবার এখানে শো করবে। আমি আর একটু দেখাই, হ্যাঁ এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে শো করবে। সো আগামীকাল আপনারা অপেক্ষা করবেন, আপনারা দেখবেন এখানে আপনাদের এই লেখাটা আছে কি না। যারা বাইন্ড করে ফেলছেন এই লেখাটা যদি না থাকে এখানে কিন্তু আপনার অ্যাড্রেসটা শো হবে। এখন নিচে আমি দেখাই কীরকম শো হবে, নিচে সেমভাবে শো হবে, এভাবে শো হবে। দেখেন আমি এটা কোড উইথড্র নিয়েছিলাম, সেমভাবে ওপেন এক্সটাও শো হবে। সো কেউ নারাজ হবেন না, নিরাশ হবেন না, কাউকে নিরাশ করার জন্য ভিডিওটা তৈরি করছি না আমি, আমি কাউকে মন গড়া কথা বলছি না, এটা আমি রিয়েল একটা আপডেট থেকে আপনাদেরকে আপডেটটা দেখিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত অ্যাড্রেসটা সাতোশি থেকে ওপেন এক্স অ্যাড্রেসটা এখনও বাইন্ড করতে পারেনি তাদের জন্য সময়টা বাড়িয়ে দশই মে পর্যন্ত করা হয়েছে, এবং যারা অ্যাড্রেসটা বাইন্ড করে ফেলেছেন তারা কিন্তু উনত্রিশে এপ্রিল, এখানে আপনারা ভালো করে লক্ষ্য করেন, আমি জাস্ট একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখেন উনত্রিশে এপ্রিল কিন্তু এখানে শো হচ্ছে, দেখেন উনত্রিশে এপ্রিল কি বলতেছে, উনত্রিশে April at that time time user will be able to check and verify the status of successful binding in the O E X app and will also see the final O E X point balance. এক কথায় আপনারা যারা বাইন্ড করছেন তারা উনত্রিশে এপ্রিল আপনারা দেখতে পারবেন, ওইখানে চেক করতে পারবেন আপনাদের অ্যাকচুয়ালিভাবে ভেরিফাইটা হয়েছে কি না। যদি না হয়ে থাকে তাহলে আবার নতুন করে আপনারা সুযোগ পাচ্ছেন বাইন্ড করার জন্য। তো এতটুকু পর্যন্ত রয়ে গেল। তব তক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।